প্রত্যেকটা নারীকেই সংসারের পিছনে নিজেকে একটু হলেও সময় দেওয়া অনেক ইম্পর্টেন্ট। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Jarin's Vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে আবারও নতুন করে শুভেচ্ছা এবং স্বাগতম। তো প্রত্যেকটা নারীকে কিন্তু আমাদেরকে একটুখানি সংসারের পিছনে হলেও আমাদেরকে একটু সময় দেওয়া, মানে এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট আমি মনে করি। জানি না সবার ক্ষেত্রে সমান কিনা বা সবার ক্ষেত্রে হবে কিনা, ঠিক কিনা সেটা আমি জানি না। তো নিজেকে একটু টাইম দিতে চলে গেলাম পার্লারে। আর আমি রোজাতেও পার্লারে যাই নাই এবং ঈদেও না। আমি রোজার আগের দিনই কিন্তু কালার করে গিয়েছিলাম পার্লার থেকে, এবং এক মাস হয়েছে আমার কিন্তু কালারটা ছিল। তো আমি ঈদেও কিন্তু আর যাই নাই। আর ঈদের আগের দিন মেয়েকে নিয়ে পার্লারে গিয়ে মেয়ের চুল কাটিয়েছে ঠিক, বাট পরে বলছিলাম যে আমি একটু মার্কেট থেকে গিয়ে যাব, কিন্তু সেই সময় হয়ে আর উঠেনি। আর এই যে বলেন না, সংসারের কাজে লেগে গেলে আমরা আসলে নিজেকেও ভুলে যাই, নিজেকে যে একটু টাইম দেওয়া লাগে সেটা কিন্তু নিজেকেও ভুলে যাই। তো এরই মাঝে তারা কিন্তু আমাকে কালার করে দিয়েছে এবং প্রায় 40 মিনিটের মতো কিন্তু কালারটা চুলে রেখেছে, তারপরে কিন্তু আমাকে ওয়াশ করে দিচ্ছে। এবং আমি মনে করি পার্লারে গেলেই ভালো, কারণ তারা তাদের যত্ন সহকারে আমাকে কালার করে দেয়। এবং এখানের যে মেইন যে দায়িত্বে আছে, মানে যেটা মালিক বলে, সেখানে যে উনি, এই আপাটা অনেক ভালো। আমি 10 বছর থেকে আপাকে চিনি এবং আমার হাজব্যান্ডের সাথেও তার হাজব্যান্ডের মানে অনেক চলাফেরা অনেক দিন আগ থেকেও। তো উনি পার্লার নিজস্ব দিয়েছেন 12 বছর থেকে, বাট আমি 10 বছর থেকে পরিচিত এবং 10 বছর থেকে ওনার কাছে যাই। তো মাঝে একদিন উনি আমার সাথে একটু মন মানে কালো করে কথা বলেছিলেন, তারপরে কিন্তু আমি আর যাই নাই। কিন্তু আমাকে একদিন ফোন দিয়েছিলেন এবং আমার হাজব্যান্ডকেও বলতেছিলেন যে জারিন কেন আসে না, জারিন কি রাগ করছে আমার উপরে। তারপরে উনি আমাকে অনেকদিন ফোন দিছে, দেওয়ার পরে আমাকে সেই ঘটনাটা বলেছে যে আমার সাথে মন কালো করে কেন ওই দিন কথা বলেছিল। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, আর ভুলটা ঠিক করে চলা সেটা হচ্ছে আমাদের দায়িত্ব। এবং আমার কথা হচ্ছে যে ভুল হল করলে আল্লাহও ক্ষমা করে দেয়, আর আমি তো আল্লাহর বান্দা, আমি কেন ক্ষমা করব না। তো আসলে এমন কোনো কিছু উনি করেন নাই, মানুষের মন মানসিকতা খারাপ থাকতেই পারে, তেমন কোনো কথা আমাকে উনি বলেন নাই যাতে আমি কষ্ট পাই। তখন আমি বললাম না আপা, আমি কোনো কষ্টই পাইনি। এরপর থেকে ভালোবাসাটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে যে আমার মন মানসিকতা অনেক ভালো, উনি সবসময় আমাকে বলেন। এবং আমি যে পার্লারে গিয়েছি এটা হচ্ছে আমার বাপের বাড়ির যে অংশটা সেখানেই পড়ে। তো ওনার পার্লারটা জল্লার পাড়ে, তো জল্লার পাড় আমার বাবার বাড়ি।
তো এখানে তো কিছুটা আমি কিন্তু এখানে গেলে আমার তার কাছে গেলেই আমার ভালো লাগে। তো এবং যখন আমি যাই তার মেয়েদের আমাকে বলবে যে তোমরা একটু মানে তাড়াতাড়ি এবং খুব যত্ন সহকারে তাকে মানে ইয়ে করে দিও। তো এই তো আমি চুল ওয়াশ করে উঠতেছি, এখানে কিছুটা ভিডিও করতেছি। তো আমাকে বলতেছে যে তুমি এখন তো ইউটিউবার হয়ে গিয়েছো, অনেক সেলিব্রিটি হয়ে গিয়েছো, যাক ভালো, এক একটা জিনিস নিয়ে থাকাটা মেয়েদের ঠিক আছে। তো এই তো, আর আমার ঘুম চলে আসছিল যখন চুলগুলো এরকম মানে ধরতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল, আমার ঘুম চলে আসছিল। তো এই তো এখানে কথা বলতেছে, হাসতেছি সবাই, মানে সব আমি গেলেই কিন্তু পার্লারে অনেক হাসি খুশি হয়, আমি খুব মজা করে গিয়ে হা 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 করি। তো আসলে পার্লারের আপা অনেক লাইক করে আমাকে। তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে চুলও কেটে নিচ্ছে, আমি একটুখানি চুল কেটে নিয়েছি। আর আমার এই চুল না, আমার অনেক চুল ছিল, আমি কিন্তু চুলের যত্ন ছেড়ে দিয়েছিলাম, সেজন্য আমার চুলগুলো চলে গিয়েছে। যাই হোক, যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তাও যদি থাকতো না তখন কি করতাম। আর আমি একটু চুল নিয়ে স্টাইলটা বেশি করি, কারণ আমি ছোটোবেলা থেকেই চুল লাভার এবং আমার অনেক চুল ছিল। আর আজকে আমার চুল নেই, সেটা আমার কারণেই আমি অনেক যত্ন ছেড়ে দিয়েছিলাম। ছোটো মেয়েটা হওয়ার পরে আমি যত্ন ছেড়ে দিয়েছিলাম, তারপর থেকে আমার চুল পড়া, এখনও চুল পড়া আছে। এবং আমি কিন্তু পার্লারে শুধু চুল কালার করতেই যাই, বা হঠাৎ কোনো দিন স্ট্রেট করতে যাই, এমনি আর আমার পার্লারে যাওয়া হয় না। আর হঠাৎ কোনো দিন সাজুগুজু করলে যাই, নয়তো না। আমি সবচেয়ে ঘৃণার কাজ মনে করি বুয়া প্লাকটা আর হচ্ছে ওই যে লেশ পরাটা, যে চোখের ভিতরে একটা লেশ পড়ে না, এটা এতটুকু ঘৃণা আমি মানে করি সেটা বলার বাহিরে না। আসলে সবার রুচি সমান না। আমাদের এখানে আপুরা আছেন, কেউ আছে আবার লেশ পরেন, আবার কেউ আছে বোয়া প্লাক করেন। আমি তাদের উদ্দেশ্যে কিছুই বলবো না, কারণ এটা যার যার ব্যক্তিগত এবং পার্সোনাল। কিন্তু আমার কাছে খুব মানে ঘৃণিত মনে হয় এই কাজগুলো। আমি লেশ তো দেখতেই পারি না, কারণ চোখ পিংলা করে পুরুষদের দেখানো সেটা আমার কাছে মোটেও ভালো মনে হয় না। সেজন্যই কিন্তু আমি এই মানে ইয়েটা করি না, আমার কাছে ভালো লাগে না। আবার যারা পরে তাদেরকেও আমি তেমন একটা আমি তাদের কাছে থাকা বা আমার ইচ্ছাও জাগে না যে আমি একটু লেশ পরি, কারণ আমি অনেক স্টাইল করি কিন্তু আমি লেশটা আর বোয়া প্লাকটা করি না। এবং অনেকে আমার হাত দেখে বলেছিলেন যে আমি কি পেডিকিউ মেডিকিউ এগুলো করি কিনা। না না বাবা, এগুলোও আমি করি না। আর পেডিকিউ না, আমার হাত আল্লাহ এভাবেই দিয়েছেন, পাও এভাবে দিয়েছেন, সফটলি এভাবেই আছে আলহামদুলিল্লাহ। জানি না আল্লাহ বুড়ো হয়ে গেলে তো কুচলো হয়ে যাবে, তো যতদিন আছে এভাবেই। তো অনেকে বলেন আমার হাত অনেক সুন্দর, আপু কি পেডিকিউ করেন? না না আপুরা, আমি কোনো পেডিকিউ করি না।
আমি জাস্ট এভাবে, এবং আমি ফেসেও কোনো কিছু করি না এখানে গিয়ে। ফেস, মানে এটা প্যাশিং পুশিং এত ভালো লাগে না, আমি শুধু চুলের জন্যই মরি এবং এই চুলটাও আমি রাখতে পারছি না। আলহামদুলিল্লাহ যাও আছে, কিন্তু ইনশাল্লাহ চুলের যত্ন শুরু করব। নিজেকে একটু টাইম দেওয়া, এটাই প্রত্যেকটা নারীর মূল মানে নীতি। আমি মনে করি সংসারের পিছনে কিছু না কিছুটা নিজেকে সময় দেওয়া মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নারীর। কারণ আমাদের বিবাহিত জীবনে বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমরা কিন্তু একেবারে নিজেকে ছেড়ে দিই, আসলে ঠিক না এগুলা। নিজের সৌন্দর্যতার জন্য নিজেকে পরিপাটি করা আমাদের একান্তই দরকার। এবং আমি মনে করি এটা আপনাদের কেমন লাগবে আজকের কথাবার্তা আমি জানি না, কিন্তু এটা আমি মনে করি আমার কাছে অনেক ভালো মনে হয় যে আমি নিজেকে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি, নিজেকে সুন্দর রাখতে চাই, নিজেকে একটু মানে নিজেকে একটু সব কিছুতে পরিপাটি রাখতে চাই। এটাই, যেহেতু আমি ঘর পরিষ্কার করতে পারি, ঘর গুছাতে পারি, সেহেতু আমি আমাকেও পরিষ্কার করতে পারি, আমি আমাকেও সুন্দর রাখতে জানি। তাই তো আপুরা, তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই আজকের ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই মাপ চেয়ে নিচ্ছি, মাফ করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum alaikum.